নবদ্বীপে ভাগীরথী নদীর মাঝগঙ্গায় নৌকা থেকে ঝাঁপ নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের বিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষের এক ছাত্রীর। সূত্র মারফত জানা যায়, ওই ছাত্রীর নাম বর্ণালী দাস, বাড়ি নবদ্বীপ শহরের 4 নম্বর ওয়ার্ড এলাকার বণিকনগর এলাকায়। বাবার নাম বলরাম দাস। পরিবার সূত্রে জানা যায়, এদিন অর্থাৎ রবিবার বিকেলের পর বাড়ি থেকে বেরোয় সে একটি সাইবার ক্যাফে যাবে বলে। পরবর্তী সময়ে রাত্রি প্রায় 7:45 নাগাদ নবদ্বীপ ব্লকের মায়াপুর পুলিশ ফাঁড়ি থেকে ফোন মারফত জানতে পারে তাদের মেয়ে বর্ণালী দাস নৌকা থেকে ঝাঁপ দিয়েছে। সূত্র মারফত জানা যায়, ঘটনার পর নবদ্বীপ ফেরিঘাট কর্তৃপক্ষের তরফ থেকে তৎপরতার সাথেই খোঁজাখুঁজি করে বর্ণালী দাসকে, কিন্তু দুর্ভাগ্যবশত বর্ণালী দাসের খোঁজ মেলেনি। পুলিশ সূত্রে জানা যায়, আগামীকাল অর্থাৎ সোমবার সকাল থেকে বর্ণালী দাসের খোঁজে নামানো হবে ডুবুরি। সামগ্রিক ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবারে।
থানায় ঘটনা বলতে আমার মেয়ে মায়াপুর পুলিশ ফাঁড়ি আছে, ওখান থেকে আমাকে 7:45 নাগাদ ফোন করে যে আপনার মেয়ে, আপনার নাম অমুক? আমি বললাম হ্যাঁ। আমি দিয়ে বললো যে আপনার মেয়ে এরকম গঙ্গা নৌকা থেকে ঝাঁপ দিয়েছে। সঙ্গে সঙ্গে আমরা উপরে যাই, তখন ওখান থেকে ওর ব্যাগ ট্যাগ ফোন টোন ওর সব ব্যাগের মধ্যে ছিল। দিয়ে আমাকে বললো যে এটা পাওয়া গেছে, আর যারা যাত্রী ছিল তারা নাকি দেখেছে যে মেয়ে ঝাঁপ দিয়েছে।
মেয়ের নাম কি?
বর্ণালী দাস।
ও কি পড়াশোনা কি করতো?
ও গ্লোবালে পড়ছে।
সায়েন্স নিয়ে পড়ে?
হ্যাঁ, সায়েন্স নিয়ে পড়ে।
আজকে বাড়ি থেকে কটা নাগাদ বেরিয়েছিল?
5:30।
তো মায়াপুর যাবে বলছিল?
না, সাইবারে যাবে, ওর মানে স্কলারশিপের টাকাটা, একটা টাকা ঢোকে তো, আবার ওইটার জন্য বললো সাইবারে যাবে একটুখানি স্কলারশিপের টাকাটা ঢুকবে।
আচ্ছা, বাড়িতে কি আজকে কোনো গন্ডগোল বা কিছু
না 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 না
কথা কাটাকাটি কিছু হয়নি?
না, আমাদের মধ্যে আমরা মা মেয়ে তিনজন, আমাদের মধ্যে কোনো কথা কাটাকাটি কোনো অশান্তি মেয়ের সাথে কোনোদিনই হয় না।
আপনার কটা সন্তান?
আমার এক ছেলে এক মেয়ে। ছেলে বাইরে থাকে, আর এই মেয়ে 19 বছর পড়লো।
থানাকে বিষয়টি জানিয়েছেন?
হ্যাঁ, থানাকে বিষয়টি জানিয়েছি। থানা বললো একটা মিসিং ডায়েরি করতে, আর কালকে সকালে ওরা ডুবুরি নামাবে।
কি মনে হচ্ছে, মানে কি কারণ হতে পারে বা কেউ কাউকে সন্দেহ বা কিছু?
এখন না, এখনো সন্দেহের কাউকে আনতে পারছি না তো।
আপনি কি করেন?
আমার একটা চায়ের দোকান আছে।
কি নাম আপনার?
আমার নাম বলরাম দাস।